বিবাহ একটা ইবাদত যত দ্রুত সম্ভব সন্তানকে বিবাহ দিয়ে হালাল করে দিতে হবে আর যুবক ভাইদেরকে সমর্থ হওয়ার সাথে সাথে বিবাহ করা এটা ইসলাম নির্দেশ দিয়েছে এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে গুরুত্বগুলো দিয়েছে সেগুলো আমাদের বিবেচনা করার চেষ্টা করতে হবে আমি এই নসিহা আজকে আপনাদের করে গেলাম সন্তান উপযুক্ত বয়স হওয়ার সাথে সাথে মেয়ে হোক ছেলে হোক তাকে হালাল করে দেওয়ার চেষ্টা করেন তার ভালোবাসা যাতে করে তার স্বামীর সাথে এবং স্বামী স্ত্রীর সাথে আদান প্রদান করতে পারে অপত্রের ভালোবাসা নষ্ট না হয়ে যায় সেদিকে আপনি বাবা মা হিসেবে আপনাকে সজাগ ভূমিকা রাখতে হবে গামী ভূমিকা পালন করতে হবে আমি আপনার কাছে দাবি আজকে রেখে যাচ্ছি যদি আপনি আপনার সন্তানকে বা যদি আপনি আপনার পরিবারকে বা যদি আপনি আপনার সমাজকে জেনা মুক্ত ব্যবসার মুক্ত পাপাচার মুক্ত করতে চান তাহলে আপনাকে অবশ্যই যদি আপনি না করেন তাহলে সমাজের ছেলে মেয়েদের মধ্যে প্রেম প্রীতির নামে নোংরামি ভালোবাসার নামে নোংরামি ছড়াবে কে কাকে বের করে নিয়ে যাবে কে কার ঘরে চলে যাবে কেউ বিবেচনা করবে না এই এটা বাবা মার দায়িত্ব দ্রুত হালাল করে দেওয়া আপনারাই দায়িত্ব পালন করার চেষ্টা করবেন